নিজেদের ঘরের মাঠে হায়দ্রাবাদ এফসি তিন এক গোলে হারালো আজকের মোহামেডান স্পোর্টিং ক্লাবকে। তো হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু খেলা ছিল মোহামেডান স্পোর্টিং ক্লাব ভার্সেস আমাদের হায়দ্রাবাদ এফসি, যেটা কিন্তু ছিল হায়দ্রাবাদের হোম গ্রাউন্ড। আর এই ম্যাচের রেজাল্ট কিন্তু তিন এক গোল হয়েছে। তো যারা যারা খেলাটা দেখেছো তারা কিন্তু অনেকটা এনজয় করেছো। বাট সত্যি কথা বলতে মোহামেডান স্পোর্টিং ক্লাব কিন্তু প্রচুর চান্স ক্রিয়েট করছে, কিন্তু সেই চান্সগুলো কিন্তু কাজে লাগাতে পারেনি। একটাই মাত্র মোহামেডান স্পোর্টিং ক্লাবের গোল হয়েছে, যেটা হচ্ছে মাকান ছোটে, মানে অ্যালেক্সিস গোমিজের কর্নার ছিল, সেখান থেকে কিন্তু মাকান ছোটে একটা ব্যাক থেকে মানে তোমার পাটা লাগিয়ে দেয়, তো সেখান থেকে একটা গোল করেছিল। আর ওই গোলটা কিন্তু অসাধারণ, মানে what a goal that was. আর এছাড়াও ভাই আর বাদ বাকি যে সব গোল হয়েছে, যেরকম তোমরা বলো অ্যালেন পলিস্টা পলিস্টা গোল করেছে, তারপরে চুঙ্গা হামার গোল করেছে, আর লাস্ট মিনিটে কিন্তু সানি গোল করেছে হায়দ্রাবাদ হয়ে। তো সব থেকে বেস্ট এই টোটাল আজকে খেলার মধ্যে সব থেকে বেস্ট গোল যদি আমি বলি, সেটা হচ্ছে চুঙ্গা হামারের যে ফ্রি কিকটা ভাই। ও ভাই, what a free kick ভাই! অনেকদিন পর কিন্তু মানে চুঙ্গা চুঙ্গা কিন্তু গোল পেলো। আর মোহামেডান স্পোর্টিং ক্লাবের থেকে কিন্তু চুঙ্গা বলো বা হায়দ্রাবাদ আজকে কিন্তু অনেক বেটার ফুটবল খেলেছে। মোহামেডান স্পোর্টিং ক্লাব কিন্তু প্রচুর পরিমাণে চান্স ক্রিয়েট করছিল, শটও মারছিল, যা শট মারছিল সব কিন্তু গোল গোলকিপারের হাতে নলে নাগালের সামনাসামনি মারছিল। তো যাই হোক, মোহামেডান স্পোর্টিং ক্লাবে এই পারফরমেন্স দেখে তোমাদের কি বক্তব্য সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আর আশা তো আর কিছু নেই, মোহামেডান স্পোর্টিং ক্লাব টপ সিক্সে তো যাবে না, সেটা কিন্তু পুরো একদম কনফার্ম হয়ে গেল। আর তোমাদের কি বক্তব্য সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আর তোমরা যদি মোহামেডান স্পোর্টিং ক্লাব সাপোর্টার হয়ে থাকো তাহলে কিন্তু জান জান মোহামেডান লিখতে একদম ভুলো না। চলো টাটা, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।